আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা তোমাদের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো এখন কিন্তু তোমাদের যে অর্ধবার্ষিকী পরীক্ষা চলছে, তো অর্ধবার্ষিকী আজকে হওয়ার পরে তো বিজ্ঞানের আগে তোমাদের 3 দিন ছুটি পেয়েছো। তো এই 3 দিনে আমি চেষ্টা করব যে বিজ্ঞানের সব গুরুত্বপূর্ণ যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলো নিয়ে আলোচনা করতে। তো তোমরা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখো তাহলে কিন্তু এই বিজ্ঞানের সিলেবাসটা তোমরা ভালোভাবে পড়বে। তো আমি গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তোমাদের মাঝে আবারও রিপিট করতেছি। তো চলো শুরু করা যাক। তো এখানে কি আছে, প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রাণী জগৎ অর্থাৎ যে জীব আছে তার যে জগৎটা, অর্থাৎ প্রাণীর যে জগৎটা তার শ্রেণী বিন্যাস, অর্থাৎ তাদের আলাদা করার যে বিন্যাসটা। তো তারপরে আমরা যদি এখন পড়ি তাহলে কি আছে, পৃথিবীতে অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী বাস করে। এদের মধ্যে রয়েছে নানা রকম মিল ও অমিল। এই বৈচিত্র্যময় প্রাণীকুলে রয়েছে আণুবীক্ষণিক প্রাণী অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমি। প্রাণীর বিভিন্নতা নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর। ভিন্ন ভিন্ন পরিবেশ ও বাসস্থানের প্রাণী বৈচিত্র্য ভিন্ন রকম হয়। বিশাল এই প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্যকর। সহজে সুশৃঙ্খলভাবে বিশাল প্রাণী জগৎকে জানার জন্য এর বিন্যস্তকরণ প্রয়োজন। এই বিন্যস্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে। শ্রেণীবিন্যাস প্রাণী জগতের জানার পথ সহজ করে দিয়েছে। তো এখানে কিন্তু আমাদের একটা প্রশ্ন আছে যে এই যে শ্রেণী জগৎটা কাকে বলে, তো শ্রেণীবিন্যাসটা কাকে বলে? শ্রেণীবিন্যাস হলো এমন একটি জিনিস যেটা প্রাণীদের আলাদা করার একটা প্রক্রিয়া। কারণ আমরা যদি হঠাৎ করে একটা প্রাণী যদি চিহ্নিত করতে চাই তাহলে এটা কিন্তু মনে রাখা কষ্টসাধ্যকর এবং একটা অসম্ভব বিষয়। তো তার জন্য যদি আমরা এক একটা ক্যাটাগরিতে এক একটা প্রাণীকে রাখি তার বৈশিষ্ট্য অনুযায়ী, তো সেখানে কিন্তু আমাদের এটা বিন্যস্ত করার পদ্ধতিটাকে সহজ করে দেয়। তো এটার নামই কি শ্রেণী বিন্যাস। শ্রেণী বিন্যাস প্রাণী জগৎকে জানার পথ সহজ করে দিয়েছে। তারপরে যদি আমরা একটু দেখি কি দেওয়া আছে, পার্ট 1-এ দেওয়া আছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, ক্লাসিফাইজ অফ অ্যানিম্যাল কিংডম। তো তোমার এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্য প্রাণী দেখতে পাও। তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্জিত জ্ঞানের ভিত্তিতে প্রাণী জগৎ সম্পর্কে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো। তোমার দেখা প্রাণীগুলোর দেখতে কি একই রকম? এদের সবগুলোরই কি মেরুদণ্ড আছে? এরা সবাই কি একই পরিবেশে বসবাস করে? এরা সবাই কি একই রকম খাবার খায়? এরা কি একইভাবে চলাফেরা করে? তো এর উত্তর কিন্তু না। তো এখানে কি বলা হয়েছে, এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে তোমার চিন্তাকে মিলিয়ে নাও। আমাদের চারপাশের আমরা যে প্রাণীগুলোকে দেখি তার সবগুলো দেখতে একরকম হয় না। এদের দেহের আকৃতি, গঠন ও অন্যান্য জৈবিক কাজকর্মের প্রকৃতিও ভিন্ন। এদের কোনোটির মেরুদণ্ড আছে, আবার কোনোটির মেরুদণ্ড নেই। এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বাস করে। এদের খাদ্য বিভিন্ন রকমের হয়। এরা বিভিন্ন অঙ্গ, সিলিয়া, পা, উপাঙ্গ দিয়ে ইত্যাদি দিয়ে চলাফেরা করে। আবার কোনোটির চলন শক্তি নেই। অর্থাৎ দেখো, আমি একটা যদি ধারণা দিই তোমাদের, এখানে ভাবো একটা আমি একটা অন্য কালারের কালি নিই, তাহলে বুঝতে তোমাদের সুবিধা হবে। এই দেখো, এখানে একটা এক নিই আর এখানে একটা দুই নিই। এক প্রাণীগুলো চলাচল করতে পারে, দুই প্রাণীগুলো চলাচল করতে পারে না। তাহলে আমি বানর তো চলাচল করতে পারে, বানরকে এই যে এক নাম্বারের রাখি। তারপর মানুষও চলাফেরা করতে পারি, মানুষকেও আমরা এক নাম্বারে রাখি। তারপরে হলো দুই নাম্বারে ধরি আমরা ধরি কেঁচো, সাপোজ একটা ধরি কেঁচো, কেঁচো ধরো হাঁটতে পারে না, তাহলে এইটা একটা প্রাণী, এটা একটা প্রাণী। তাহলে এই যে বানর আর মানুষকে আমরা একত্র করেছি এবং কেঁচোকে আলাদা দিয়েছি, এটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারতেছি, তাই না? তাহলে আমাদের এটা বোঝার ক্ষেত্রে সহজ হবে, তাই এখানে আমাদের শ্রেণী বিন্যাসের কথাটা বলা হয়েছে। তো তারপরে যদি দেখি তাহলে কি দেওয়া আছে, এবার তুমি নিচের উত্তরগুলোর সাথে মিলিয়ে নাও। তো মিলিয়ে নিয়েছি যে এটা না। তারপর এদের কোনোটি মাটিতে, কোনোটি পানিতে, কোনোটি গাছে বসবাস করে, এটা আমরা পড়েছি। তো তারপরে যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে দেখতে পাবো পৃথিবীতে এরকম বিচিত্রময় প্রাণীর সংখ্যা আমাদের সঠিক জানা নেই। আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে এবং প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়ে চলেছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জন করা শ্রেণীবিন্যাস। তো এখানে কিন্তু আমাদের যদি বলি তাহলে কিন্তু এখানে দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক হলো আমাদের 15 লক্ষ প্রজাতির প্রাণীর আবিষ্কার করা হয়েছে, এটা একটা প্রশ্ন, এবং শ্রেণীবিন্যাস কাকে বলে, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের অর্ধবার্ষিকীর যে বিজ্ঞান পরীক্ষা, আমি কিন্তু গুরুত্বপূর্ণ সিলেবাসগুলো তোমাদের পড়ানোর চেষ্টা করব, তো সেখান থেকেই তোমরা কিন্তু ভালোভাবে করতে পারবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।